সিনেমা নিয়ে স্পেসিফিক চিন্তা বলতে ডেফিনেটলি খুব ভালো ভালো সিনেমা তো হচ্ছে এখন, তো আমার যদি কাছে এরকম ভালো সিনেমা আসে আমি অবশ্যই করতে চাই। আর নেক্সট ইয়ার ডেফিনেটলি আমার একটা সিনেমার প্ল্যানিং হয়েছে, যেহেতু প্রতিবার প্ল্যানিং পর্যন্ত যে এরপর আর কখনো ভালো কোনো খবর দিতে পারি না, তো এবার শুটিং ফ্লোরে না যাওয়া পর্যন্ত আমি কোনো কিছু নিয়ে কথা বলতে চাই না।
আপু, করা উচিত কিনা?
আসলে আমার একটা জিনিস আমি শুনি আমার ব্যাপারে, সেটা হচ্ছে যে আমার কোনো নির্দিষ্ট কারোর সাথে কখনো জুটি হয়নি। আমি মানে সিনিয়র জুনিয়র সবার সাথে একচেটিয়া কাজ করে গিয়েছি, এখনো যাচ্ছি। ইনফ্যাক্ট সেদিনও একটা নতুন ছেলে প্রান্ত, ওর সাথে আমার কাজ হয়েছে। তারপর আমি সবসময় চাই যে যারা একটু ট্যালেন্টেড বা যাদের সেই স্পেসটা দরকার, যদি আমার দ্বারা একটু তাদের হেল্প হয়। ডেফিনেটলি আমি যখন নতুন এসেছিলাম আমার সিনিয়র আমাকে অনেক হেল্প করেছে, তো সেরকম নতুন কোনো অভিনেতা বা অভিনেত্রী থাকলে তাদের সাথে আমি ডেফিনেটলি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, because আমার মনে হয় যে নতুনদের থেকে আমাদেরও অনেক কিছু শেখার আছে। তো সবকিছু মিলে আমাদের যত নতুন ইন্ডাস্ট্রিতে আর্টিস্ট ক্রিয়েট হবে তত আমাদের সবার জন্য মঙ্গলজনক। সেরা তো খুবই আপেক্ষিক, সেরা সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। আমি সবসময় চেষ্টা করি আমার নিজের সেরাটা দেওয়ার, যাতে এই বছর যা করেছি নেক্সট ইয়ার নিজেকে ছাপিয়ে যেতে পারি, তো সেটা আমার সবসময় প্রচেষ্টা থাকে। নতুন বছর নিয়ে কি নতুন বছর নিয়ে খুব এক্সাইটেড, যেটা বললাম যে একটা গান অলমোস্ট আসছে, ভ্যালেন্টাইন আমার একটা খুব ভালো প্রজেক্ট আসছে, তো আপাতত এগুলো নিয়ে পরিকল্পনা, একটা ছবি নিয়ে পরিকল্পনা, তো চেষ্টা করছি ভালো কিছু নিয়ে ওয়াইন্ড ডাউন করতে নিজের মতো করে। আর নানু বাড়ি যাওয়ার প্ল্যান আছে কুমিল্লাতে, তো দেখা যাক। আবার যেহেতু বললাম আমার কাজিনরা আছে, তো ওদের সাথে হয়তো নানু বাড়ি যাওয়া হবে, ওখানেই হয়। আমি না ওভাবে আলাদা করে ওই যে নিউ ইয়ার পালন করা বা ওরকম কিছু করি না, বাট আমার কিছু রেজলিউশন থাকে নতুন বছরে, আমার কিছু প্ল্যান থাকে, কাজের ক্ষেত্রে বলি, পার্সোনাল লাইফে বলি। তো একটা বছর শেষ হলে আসলে আমি নিজেকে একটু ইভ্যালুয়েট করি যে আমি কতটুকু কি বছরের শুরুতে যে গোলগুলো ছিল সেগুলো কতটুকু আমি আশা পূরণ করতে পেরেছি, বা নেক্সট ইয়ার আমার আর কি কি পরিবর্তন করা উচিত, বা কি লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাওয়া উচিত। আর দুই লাইন গান এখন শোনাতে পারবো না, এটা অনেকবার, এটা লাস্ট সিজিএফডিতেও আমি গিয়েছিলাম, আমার মনে আছে।
সেই ভাইরাল গানটা যদি সবার উদ্দেশ্যে, আচ্ছা এই বছরের শেষে সেই গানটা যদি আমাদেরকে শোনাতেন।
তো বছরের শেষে এসে আসলে আমি একটা নতুন খবর দিতে চাই, নেক্সট ইয়ার আমার একটা গান আসছে আবার, তো ওইটা নিয়ে আমি খুব এক্সাইটেড, ওটার প্ল্যানিং করছি আপাতত। সো আশা করছি বছরের শুরুতে এই গানটা।
সেটা কি
না, ওটা এবার তাসনিমার সাথে না, বাট ওইখানেও একটা চমক আছে।
বছর যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আমাদের একটা রিকোয়েস্ট আপনার কাছে যে শেষে আপনার গানটা দিয়ে শেষ হোক।
গান শুনতে চাই আমরা।
আমি এখন মানে গানটা আমার মনে নাই,
গান না গেলে আপনাকে কিন্তু ছাড়বো না, আরো 5 মিনিট টাইম দিব আপনাকে।
আজকে কেউ ছাড়বে না আপনাকে গান।
আমি একটু পর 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 আপনারা নাচ দেখি।